হাফেজ মাওলানা আসিফুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ। 114 হাফেজ মাওলানা রাকিব হাসান জাকারিয়া, পিতা মোহাম্মদ সেলিম নবী, জেলা কুমিল্লা। 115 পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা তাহির আন্নুর, পিতা মোহাম্মদ নুরুন নবী, জেলা চট্টগ্রাম। 116 হাফেজ মাওলানা আশরাফ আলী, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী, জেলা নারায়ণগঞ্জ। 117 পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ দেলোয়ার গাজী, জেলা পটুয়াখালী। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা আশরাফ আলী, পিতা ইয়াকুব আলী, জেলা নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা জহিরুল ইসলাম ইসহাকি, পিতা মোহাম্মদ ইসহাক মিয়া, জেলা নেত্রকোনা। 119 পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা বেলাল হুসাইন ইমরান, পিতা মোহাম্মদ আজিজুর রহমান, জেলা বরিশাল।